এর কারণে জোয়ান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আল্লাহর হাবিবের ফরমান, যদি কোন মানুষ মা বাবার মুখের মায়ের নজরে একবার চায়, আল্লাহ বান্দার নামে আমল একটা মকবুল নফল হজের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোন মানুষ দুইবার চায়, আল্লাহ দুইটা মকবুল নফল হজের সওয়াব দান করেন। আল্লাহর হাবিব ফরমায়, একবার না, দুইবার না, তিনবার না রে, যদি কোন মানুষে রোজানা একশত বার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার আল্লাহ বান্দার নামে আমল একশত মকবুল নফল হজের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। বড় দুঃখ লাগে রে, অনেক ভাইয়ের জমিন মা বাবা নাই, হজ যখন বান্দা রওনা দে, ও কয়েকদিন আগে একজন মানুষ উমরাত গেছে, আমার কইছেন হুজুর দোয়া করিও, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। বন্দার বড় আশা আসলো, আল্লাহর বাড়ি বন্দা যাইব, মা বাবার ইজাজত লইয়া বন্দা যাইব। আল্লাহর বন্দা বাড়ি তলে বাইর হইছে, খারে বিদা খারে কাছ তলে বিদায় লইত। বন্দা বাড়ি তলে কান্দে কান্দে বাইর হইল, কবরস্থান গেছে, মা বাবার জিয়ারত করে, মা বাবার জন্য বন্দা দোয়া করে। আমি জিজ্ঞাসা করলাম, বাইরে তোমার জানের মধ্যে কি পরিমাণ সদমা হইছে? বলে হুজুর, দুনিয়ার জমিন আমার মা বাবা জমিন নাই, এই জমিন আমার আর কোনো শান্তি নাই। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, তোমার মা বাবার জন্য দোয়া করে দাও। আল্লাহর হাবিবে ফরমায়, যে বন্দায় মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। অনেক আওলাদ বিদেশের জমিন থাকয়, মা বাবায় রাত্রে জমিন তাহাজ্জুদের নামাজ পড়য়, আওলাদের জন্য দোয়া করেন, করেন না পঞ্চাই না। জাদুমণিরে মায়ে বিদেশের জমিন যাইতে দিল না, ও জাতর নাম হইল মা বাবা। সন্তান বিদেশ যাইতো, মায়ে জমিন মানইল না, বাবায় জমিন মানইল না। ও বাবা রে, তুমি বিদেশের জমিন যাইও না, আমি মা বাবা তোমার জন্য চিন্তা করব। এরপরেও জাদুমণি বিদেশে যায়, ঈদের দিন যখন আয়, আপনারা দেখছো মায় আগর রায় দুইটা আড়াইটা পর্যন্ত মায়ের সন্দেশ বানায়, সন্দেশ বানায়। সারা বাড়ির মানুষে ঈদের দিন জমিন খুশি পালন করেন, মানুষে সন্দেশ খায়। কিন্তু জনম দুঃখী মা, যে মা জননীর মুখে দি কোনো সময় সন্দেশ ঢুকে না। কারণ কি? মায় হান্দে সাত লইলার জাদুর কথা মনে হয়। আইজ আমি গামারির জমিন সন্দেশ খাইতাম, আমার দাদু হায়দ্রাবাদের জমিন আমার জাতীয় হয়তো হান্দের সঙ্গে দেখে না, এর কারণে মা এই জমিন খালি খাইলাম। মায় দোয়া করেন বাইরে মা বাবার লোকের মায়া আছে, কার কার মা বাবার লোকের মায়া আছে একটা বারাত খান তোলা মারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। সুবহানাল্লাহ। একজন মানুষ দেখি রে ভাই, মা বাবার লগে যদি মায়া থাকে আমি দোয়া করব, আল্লাহর ঘর মসজিদের ঘর রং লাগানি হইতো, রং দেওয়া হইতো, কালার দেওয়া হইতো, মসজিদ ওয়ারিং হইতো, এক হাজার টাকা দেও আমি দোয়া করব। যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায় আমরা দোয়া করব আল্লাহ তাদের কবর বেহেশতি কালার লাগাই দিবা। সারাই আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা মাওলানা হযরত মাওলানা আলিমউদ্দিন জুনাইদি সাহেব এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত হলে বাড়াও, মা বাবা তামাম মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বান্দারে জমিন দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান ফরমাও। সারাই আমিন। সময় কম, দুই নম্বর আরেকজন ভাই।
আলী হোসেন তার বাবা নাই।
আয় আল্লাহ, কোনজন? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব আলী হোসেন ভাই এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা মিজোরামের জমিন আসলে কিন্তু বাবা জমিন নাই। বান্দার বানু আইছে আই আমার এই জমিন মা জমিন, আমার বাবা জমিন নাই। আল্লাহ তোমার বান্দা এক হাজার দিছেন কবুল ফরমাও। তোমার বান্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও, মার হায়াত বাড়াও, এক এক টাকার বদৌলতে খানদানের জন্ম মরতে গেলে মাফ করে দাও। সারাই ভগবান।
সাজুল তাই পাঁচশো টাকা ইচ্ছুন, বাবা নাই দোয়া তার মা।
আল্লাহ তোমার বান্দা আমার সাজুল ভাইয়ের পাঁচশো টাকা কবুল করো। আল্লাহ মা বাবার কথা শুনিয়া তোমার বান্দা পাঁচশো টাকা দিয়েছেন কবুল করো। তোমার বান্দার মার হায়াত বাড়াও, বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জান্নাতের বাগান বানাই দাও। সারাই ভগবান।
পাঁচ হাজার টাকা তোমার ভাই একজন মারা গেছেন।
ও যেন বকরিয়া ওরা দাঁড়াও আয় ও হিদিন গিয়া আইছি বা আমি ইন্দারা দেখে নাম কি আপনার? আয় আল্লাহ তোমার বান্দা আমার নাজিম ভাই, বড় দুঃখ লাগে, একজন ভাই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কুয়া কোদার গিয়া বান্দা মারা গেছে। আল্লাহ তোমার বান্দার পাঁচ হাজার টাকা কবুল। আল্লাহ তোমার বান্দার ভাই লাগি জমিন দোয়া করাইতরা, তোমার বান্দার ভাইয়ের কবর জান্নাতের বাগান বানাই দে। ও মাগো তোমার দরবারে দোয়া করিয়া তোমার যত বান্দা হলে তোমার ঘর সরকার খতরা আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার বান্দা হলের পকেট জমিন খালি করিও না। সারা আমিন।
বয়স্ক কমিটির সেক্রেটারি তাই নিয়েছেন পাঁচ হাজার টাকা নগদ এক হাজার টাকা দিয়েছেন তান সৌরের লগে দোয়া করতে পারেন, মা বাবার লগে দোয়া।
নাম ওয়াজ কমিটির সম্মানীয় সেক্রেটারি জনাব রইসুদ্দিন সাহেব, জনাব রইসুদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ এক হাজার হইয়া মনে মনে চিন্তা করিয়া বাইশ বছর তলে মাঠো ময়দান ওয়াজের পিন্ডাল থাকি আল্লাহ জীবনে ইলা শর্মিন্দা বানাইছ না। আল্লাহ তোমার বান্দা হলো রে এক হাজার কইলাম পাঁচ হাজার পাঁচ হাজার দিলাম কবুল করো। আল্লাহ তোমার বান্দার মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, দাদার খানদান, দাদির খানদান, হৌরের খানদানের জিন্দা মুর্দা তোমার ফরমাও। আল্লাহ তোমার নবী ফরমায় ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বলে ঘুরাই দেও না। আল্লাহ তোমার হাবিবের ওয়ারিস আমার ভাই হযরত মাওলানা আলী আহমদ সাহেব বর্তমানে মুসাফির। আল্লাহ আল্লাহ তোমার বান্দা মুসাফির লইয়া দোয়া করিয়া তোমার বান্দার সরকারে কবুল ফরমাও, সারাই আমিন। এর বাদে আসলে ভাই সময় কম।
এনামউদ্দিন তাইন দিয়েছেন এক হাজার টাকা, তার মা বেমার।
আয় আল্লাহ তোমার বান্দা মানে আমাদের বাইরে খবর দেখারে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবার মাফ ফরমাও। মা বেমার, মার বেমার নিয়ামত শিফা নিয়ামত বদলি দাও, সারাই আমিন।
সুলতানা বেগম
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদের সুলতান বেগমের পাঁচশো টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির হায়াত আমলে বাড়াই দেও। আল্লাহ তোমার বান্দির মা বাবা তামাম রে মাফ ফরমাও। কত টাকা কত পয়সা ও কারণে চলিয়া যায়, বন্দা মারা যাই ভাই তোমার লগে টাকা যাইতো নাই, পয়সা যাইতো নাই, মা যাইতা নাই, বাবা যাইতা নাই, তোমার লগে একটা জিনিস খবর যাইব, সেই জিনিসের নাম হইল আমল।
বাবা এনামউদ্দিন তাইন এক হাজার টাকা।
আয় আল্লাহ তোমার বান্দা খোলাগ্রাম নিবাসী জনাব এনামউদ্দিন বাইরে খবর কাটে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজনের মধ্যে গানলে মাফ করে দাও, সারাই আমিন। এর বাদে কোন ভাই নাইনি, কোন জোয়ান ভাই আইন? মসজিদ কমিটির সম্মানীয় প্রেসিডেন্ট সাহেবের খবর কাটে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দারে আরো খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ করে দাও, সারাই আমিন। ইনো পিন্ডা লইয়া জোয়ান ভাই নাই নি বলে আর তোমার কও না, আমি আমার মাই বাবা রুহের উপরে এক হাজার টাকা দিব।
দানি দানি বন্ধুর আব্দুল কাইয়ুম এক হাজার।
আয় আল্লাহ তোমার বান্দা ডানের বন নিবাসী জনাব আব্দুল কাইয়ুম ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দা হলে যে আশা যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বান্দা হলো মা বাবা তামাম রে মাফ করিয়া দেও।
আনিপুরের একজন পাঁচশো টাকা নাম।
আনিপুর আনিপুরের একজন ভাই পাঁচশো টাকা দিয়েছিল। আল্লাহ তোমার বন্দা আনিপুর তুমি আলিম হলনিয়া ওয়াজ হইছে, মা বাবার কথাও নিয়ে বন্দা পাঁচশো দিছে। যদি মা বাবা তখন হায়াত বাড়াও, আর যদি মা বাবা মারা যায় তাদের কবর জান্নাতের বাগান বানাই দে। এর বাদে কোনো ভাই আরেকজন ভাই হাত তোলা মারো এক হাজার। নবীন গ্রাম নিবাসী জানাব আমার ভাই রফিকুল ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াই দে, অভাব অনটন দূর ফরমাও।
পূর্ব নবীনগ্রাম শাকির হোসেন পাঁচশো টাকা দিবা।
পূর্ব নবীন গ্রাম জানাও শাকির হোসেন ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। ও ভাই তুলে তুলে হাত তুলো না ভাই, ও জোয়ান ভাই, একবার হাত তুলিয়া কোন যে আমি আমার মায়ের লাগি বাবার লাগি এক হাজার আল্লাহর ঘরে দিব। সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত বান্দার কবর আল্লাহ সব
ও ইনপুট থেকে এক হাজার টাকা তান
আয় আল্লাহ তোমার বান্দা ইম্পর প্রবাসী জানাব আমার ভাই রহিমউদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ করিয়া দে।
হাইলাকান্দি এক ভাই
হাইলাকান্দির কুঞ্জ হাইলাকান্দির বেজান মানুষ হইয়া বল হাইলাকান্দির একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত আপনি বাড়াই দিও।
ও ঈদগাহ যে বেটা দান করছেন তার নাতিয়ে তার বাপে এক হাজার টাকা দিবা।
ঈদগাহ দান করছে না, যাই ঈদগাহ জায়গা দান করছিলাম এনার পক্ষ থেকে এক হাজার টাকা আপনি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার সরকারে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবা দাদা দাদি নানা নানি খেস আকরাবা তামাম রে মাফ করে দেও সবাই ভবানী।
এখলাসউদ্দিন ভাই খোলাগাঁও খোলাগাঁও দিয়ে দিয়েছেন পাঁচশো টাকা।
জনাব এখলাসউদ্দিন ভাই খোলা গ্রামর তোমার বান্দার পাঁচশো টাকা রে কবুল ফরমাও।
তাজউদ্দিন এক হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, না আমার বাহারুল ইসলাম খান আব্বা, এই বেটা আমার দামান আব্দুল শুকুর সাহেব না। আয় আল্লাহ আমার বাহারুল ইসলামের পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আমার বাহারের মা বাবার হায়াত বাড়াও, বাহারের বাবার বেমারে আপনি মাওলায় শিফা দান ফরমাও, সবাই আমিন।
মাস্টার সাহেব মাস্টার তার খুব খুশি হয় না ইনো আইতে পারেন কোনো কারণে তাই আজকে আইতে পারেন
এক হাজার টাকা তাই ইয়ে তো
মাস্টার তসর বাড়ি সাবর পক্ষ থেকে এক হাজার টাকা আপনি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্ধ বেমার, তোমার বন্দার বেমার নিয়ামত শিফা নিয়ামত বদলিলা।
তাজউদ্দিন পাঁচশো টাকা দিবা তাই বেকারি দিন।
আয় আল্লাহ তোমার বন্দা আমার তাজউদ্দিন ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার খায় খাবার ব্যবসা বাণিজ্যের বরকত দান ফরমাও, সবাই আমিন। সময় এখানে কম, ইনো আবার অতিথি দুইজন বাদ দেখায়।
পাঁচশো টাকা
তোমার বান্দা জানা ফয়জুল হক সাহেব পাঁচশো টাকা, শায়রুল হক ভাই পাঁচশো টাকা কবুল ফরমাও। ইদারও আর মান নাই নি। ইয়া আল্লাহ, মসজিদের রং যদি ঘুরায় না দেশ রং তোলা দিলাও বাইরে বাচ্চারা বুঝাই আর বাকি আল্লাহ। এর কারণে ও দেখায়নি আমার জানাব ইকবাল হোসেন মহাশয় সাহেব কত ব্যস্ততার মধ্যে।
ডানির বন আব্দুল মালিক এক হাজার টাকা।
ডানির বন নিবাসী জনাব আব্দুল মালিক ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করে দাও, সারায় হওয়া আমিন। আরে তোলা দিলাও না শেষ শরীরে ইয়ার ইমাম সাহেব আছে না, নাম কিটা?
ইয়াকুব আলী।
ইয়া অত সময় কোনো বেজুত করছে না, না না তাকবীর, না জোরে না তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা জানাব ইয়াকুব আলী সাহেব এক হাজার টাকা রে কবুল ফরমাও।
শাকিল হোসেন এক হাজার টাকা ডানির বন্ধ।
আল্লাহ তোমার বান্দা ডানির বন্ধু শাকিল হোসেন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। কোন তাই নকরি দিব তো পয়সা কোনো ভাই তো এর বাদে আরেকজন ভাই এক হাজার টাকা দেখানি কত ব্যস্ততা আমার ভাই হযরত মৌলানা আলহাজ হযরত মৌলানা আলী আহমদ সাহেব এগারোটা পঁচপান্ন তান ট্রেন হইবা বুধবার। হ্যাঁ পিতা ভাই ওয়াজও গেলে আমরা আগে দেই না, এখন কইবা যে ফজলুল ভাই মান্ত্রা না। হ্যাঁ আর আমি দেখি আর আল্লাহর ঘর ও যে আমার ইকবাল হোসেন সাহেব আমার ভাই বড় মায়া, কত ব্যস্ততা তুইয়াও এর বাদে যে আপনার লগে মায়া তাকায় আইছেন না মাথো না। আল্লাহ তার বন্দার হায়াত বাড়াও সারা গো আমি আল্লাহর বন্দা কমকে তারিফ করা ভালো যায় না। আমরা হজরত বছর গেছি আল্লাহর বন্দায় সৌদি আরব পর্যন্ত তার নেট আছে কও না সুবহানাল্লাহ। আমার লগরে হাজী সাহেব আমার গুরু বেমার আসলা, তাই জিদ্দা এমবেস এমবেসি তলে কোন মানুষ সরাইয়া কোন ডাক্তার হলিয়া উময় স্কুল দিয়া আপনার ট্রিটমেন্ট হইছে, মদিনা শরীফ বড়িয়া গাড়ি নিয়া তুলিয়া দেব হইছে কও না সুবহানাল্লাহ। বুঝাইছি যে মক্কা মদিনা তো ফাংশন আছে, আল্লাহ ইটা মানুষরে আরো আগে দিয়ে একবার তৌফিক দাও, দেশের দেশের সমাজের খেদমত করার তৌফিক দান করুক, সবাই হও আমিন।
রুল ভাই
জানা বাখালখান্দির ফখরুল ইসলাম ভাই পাঁচশো,
ভাই মারা গেছেন।
লামারগামারির আব্দুল মুকিতাইন কেরাল থেকে টাকা পাঁচশো দিয়েছেন, তার মা বাবার দোয়া করতাম।
লামার কামড় জানাব জানাব আব্দুল মুকিত ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমা।
আব্দুল মুকিত কেরাল তাকো।
কেরল প্রবাসী এ হাত মিলাও দেখ রায় আমার নাতি ভাই আয় আল্লাহ বাহ না খাইলো
আসাও
ওই নানা নানি তো নাই এখন আমরা। আয় আল্লাহ আমার খায়রুল ইসলামের পক্ষ থেকে হাজার টাকা রে কবুল ফরমাও। মা বাবার হায়াত বাড়াও, নানা নানি জমিন নাই অন্ধকার কবর, নানা নানির কবর জান্নাতের বাগান বানাও, দাদা দাদি তামাম মাফ করিয়া দাও। হ্যাঁ দেখলানি লীলা আমার ডক্টর বশিরউদ্দিন কবিরাজ সাহেব আইন খানতানে নাজির হইলা। এ আলী আহমদ সাহেব উকি মারছে দেখলাই না পাঁচশো হইতো না ভাই, ও ভাই পাঁচশো হইতো না, ওই আরো পাঁচশো কিটা হোক, ও আইজ মিলি গেছে। আয় আল্লাহ তোমার বান্দা এ দেখছো নি ও যাই ফেসবুকত তোমার যায় এক হাজার হয় এক হাজার ইনমত দুই হাজার হো না না করবান তবে খাম নাই। আয় আল্লাহ তোমার বান্দা জানা বশিরউদ্দিন সবার পক্ষ থেকে এক হাজার টাকারে কবুল ফরমাও।
জয়ন্ত দাসে কালীবাড়ির দুই হাজার টাকা দিছে।
এই নাইছিনি কালীবাড়ি নিবাসী জয়ন্ত দাস বেটা হয় দুই হাজার টাকা কবুল ফরমাও। নারায়ে তাকবীর। ছয় হাজার এক নাই ছয়। নারায়ে তাকবীর। জনাব আমার ভাই মিরাজ হোসেন সাহেব ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সদকায়ে জারিয়া আশিকে রাসূলুল্লাহ। আয় আল্লাহ তোমার বান্দা ছয় হাজার টাকা রে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ ফরমাও। মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, দাদার খানদান, দাদির খানদান, শাশুড় শাশুড়ির খানদান, জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দাও সারাই হওয়া।
লোক ভাই মারা গেছেন, এক হাজার টাকা দিবা, এগারো দিন আগে মারা গেছেন।
মান দেখো কত ও ফোন আইলে পয়সা আর না এখন রিসিভ নাই। ও এক হাজার হইলেছি। আয় আল্লাহ তোমার বান্দা জানে কোন আমি কিটা কইছিলাম এক হাজার টাকা স্বামী হোসেন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আরেকজন এগারো দিন আগে মারা গেছেন যে নাম কি ডাকলো?
জি, এক হাজার টাকা ফাইনাল ভাই।
আল্লাহ তোমার বান্দা সাইনুল হক সাহেবের পক্ষ থেকে এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা অন্ধকার কবর, তোমার বান্দার কবর জান্নাতের বাগান বানাই দাও সারাই হওয়া।
বিলাল ভাই এক পাঁচশো টাকা দিলেন, এগারো দিন আগে মারা গেছে।
আয় আল্লাহ কত পয়সা লইয়া বুয়া কাজ লাগিলাম
আপনার না মানুষ তার সম্পর্ক দরকার নেই সবাই
আয় আল্লাহ তোমার বান্দা আমার জানা বিলাল উদ্দিন ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও।
মুক্তারুল হোসেন তার লগে দোয়া করতা, তার মায়ের দুশো টাকা দিবা।
আল্লাহ তোমার বান্দা মুক্তারুল হোসেনের মার পক্ষ থেকে দুইশো টাকা রে কবুল ফরমাও। সরকারে তামাম রে আপনি মৌলায় কবুল ফরমাও সারাই আমিন। আর কোন ভাই আসলে রে ভাই সময় কম, দশটা মনে বাজি আছে। ওই আজাইলি আর আমি কিবা খালি মুখ খালা দেখায়, কারণ ঠেইনে এলো সাফ সুপ মানত না। ঠেইনের ব্যাপার বাত খাইলিস লানি।
আর আসেননি, সময় শেষ হয়ে যায়। আর আসেননি ফেও জি, আর আজি গেছে ইনশাআল্লাহ। কাল সকাল পর্যন্ত আপনারা মাশাআল্লাহ। আমার ভাই হযরত মৌলানা nozrul islam যুক্তিবাদী সাহেব ফাইন দিছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, সারা এক আল্লাহুম্মা আমিন।
ডিলার
জয়
এক হাজার টাকা দিয়েছেন তার মা বাবার লগে দোয়া ওর লগে দোয়া।
ডিলার আফতা হিসাবে পনেরোশো টাকা দিছেন, আল্লাহ কবুল করো।
উজান হিসাব লগে দোয়া।
উজান হিসাবে লাগিও দোয়া হইতো মা বাবা হৌর হরি দাদা দাদি নানা নানি শেষ আকরাবা তামাম রে মাফ করে দাও, সারাই হো আমিন। হয়ে গেছে।
আমার ডোল ভাই পাঁচশো টাকা দিয়েছেন।
জল কোন জল? আও ভাই আও আও রে ভাই, কিতা মাত মাত্র আমার ঘরের দ্বারা হিন্দু মণিপুরি মানুষ, আমরা বরাবর চলি। নঈম ভাই নবীন কামর এক হাজার, আল্লাহ কবুল করো। আমার ডল বন্ধু আও, হ্যাঁ হাত মিলাও, ঠিক আছে তো? একবার গুয়ামরি আনিয়ে দাও, ঠিক আছে না? আমার বন্ধু ডল ভাই তাই কত? পাঁচশো, আল্লাহ কবুল করো। যে আশা যে নিয়তে দিছ আল্লাহ জায়েজ করে পুরা করে দাও, সারা আল্লাহুম্মা আমিন। মানবতা আছে দেখছো মায়া, হ্যাঁ সানখানির আরেক ভাই পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, সারা আল্লাহুম্মা আমিন।
কানখানে থেকে এক ভাই পাঁচশো।
আর আমি বাজার খাই দিয়া বেয়াদবি হয়ে যায়, কারণ এখন আর ক্ষমা ইচ্ছে নাই। আমি কিছু সময় আলোচনা করছি, মানুষ হিসাবে মানবতার ভুল ত্রুটি হইতে পারে, যদি মানুষ হিসাবে ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ আজকে মাফ দিবা।